প্রথম সিঁড়িতে যখন পা দিলেন তো দয়ার নবী মায়ার নবী বললেন আমিন। সাহাবারা আশ্চর্য হলেন, অন্য কোনদিন তো রসুল খুতবা দেওয়ার সময় যখন সিঁড়িতে পা রেখেছেন কোনদিন আমিন বলেন নাই, আজকে কেন আমিন বললেন? আবার দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন আবারও বললেন আমিন। নামাজের শেষে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন একটা আমল আপনার কাছ থেকে পেলাম, এর আগে কোনোদিন পাই নাই। আপনি আজকে প্রথম সিঁড়িতে মেম্বারের প্রথম সিঁড়িতে পা দিলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা দিলেন আমিন বললেন, ঘটনাটা কি? আমিন মানে কি জানেন? আমিন আমিন মানে হুজুর যা বলেছে ওর উপর আমি একমত। মুয়াজ্জিন ইমাম সাহেব যখন দোয়া করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, পিছনে আমরা কি বলি? আমিন বলি। তার মানে আল্লাহ আমি তো অত কথা বলতে পারি না, ইমাম সাহেব দোয়ার মধ্যে যেটা বলেছেন আমিও আমারও একমত সহমত, এই জন্য আমিও ওনার মতে মত দিলাম। এটা হলো আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, এদিকে খেয়াল করি, ও আমার সাহাবারা, যখন আমি প্রথম সিঁড়িতে পা রাখলাম তো দেখলাম হযরত জিবরাইল আমার সামনে এসে হাজির। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই উম্মত হতভাগা, ওই উম্মতের কপাল পোড়া, যে উম্মত রমজান মাস পেল, যে উম্মত রমজান মাস পেল, অথচ রমজান মাসের মধ্যে রোজার পবিত্রতা বজায় রেখে রোজা পালন করে ইবাদত করে করে গুনাহ মাপ নিতে পারল না। ইবাদত করে করে কি করতে পারলো না? গুনাহ মাপ নিতে পারলো না। সে হলো পোড়া কপাল। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, হযরত রাসূল বললেন যে এই কথাটা যখন আমাকে বললেন জিবরাইল, আমি জিবরাইলের মতে সহমত পোষণ করে বললাম আমিন। জিবরাইল আমারও একমত, আমারও একমত। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরাইল আমাকে বললেন, ও রহমাতুল লিল আলামিন, আপনার উম্মতের মধ্যে ওই উম্মত পোড়া কপাল, ওই উম্মত হতভাগা, যে উম্মত তার বৃদ্ধ মা বাবাকে পেল, অথচ বৃদ্ধ মা বাবার খেদমত করে জান্নাত নিতে পারল না। আমি দয়ার নবী বললাম আমিন, আমিও সহমত পোষণ করলাম। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, এ কথাটা ভালো করে খেয়াল রাখবেন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, হযরত জিবরাইল আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই উম্মত হতভাগা, কপাল পড়ে গেছে, যে উম্মত আপনার নাম শুনলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা নবী শব্দ শুনলো অথবা রাসূল শব্দ শুনলো, কিন্তু আপনার উপরে দুরূদ পাঠ করলো না, দুরূদ শরীফ পাঠ কি করলো না? করলো না। আমিও সহমত পোষণ করে বললাম আমিন।
দুরূদ শরীফ মানে সবচেয়ে দুরূদ ছোট্ট দুরূদ শরীফ কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে কি পড়তে হবে? জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাও, এই হাদিস থেকে আপনাদেরকে বোঝাইতে চাইলাম রমজান মাস শেষ হওয়ার পথে জানি না আপনি আমি কতটুকু গুনাহ আল্লাহর দরবার থেকে মাপ নিতে পেরেছি। যদি হেলায় সময়টা নষ্ট করে ফেললাম তো আমার কপালটা হলো পোড়া। যে সময় নষ্ট করেছে, কোরআনুল কারীম তেলাওয়াত করে না, জিকির আজকার করে নাই, সুন্নাত মতে চলে নাই, ওর হলো হতভাগা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী যদি একবার হতভাগার কথার উপরে যদি সহমত পোষণ করে, বলেন তো ক্ষমা পাওয়ার কোনো লাইন আছে? জোরে বলেন না, আছে?